প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। তো আজকে আমরা এক মেয়ের জীবন গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে খাদিজা। তো খাদিজা সবসময় পর্দা করে, তো ইউটিউবে এসেছেন পর্দা করেই। তো খাদিজা লেখাপড়া বেশি দূর করে নাই, কোরআন শরীফ পড়া পারে, আরবি পড়ে, নামাজ কালাম পড়ে, কিন্তু তার পরিবারটা খুবই গরিব, কারণ তার বাবা নেই, মা আছে, আর ছোট আরও দুইটা, এক ভাই এক বোন আছে। তো খাদিজাই বড়। তো মা পরের বাসা ঝির কাজ করে খাদিজাকে মাদ্রাসায় পড়াইছে। তো যতটুকু পড়িয়েছে তো বেশি দূর পড়াতে পারেনি। তো এখন খাদিজা ঘরেই থাকে। খাদিজার আরও একটা ছোট এক ভাই এক বোন আছে, তাদের দেখাশোনা করে, আর খাদিজার মা পরের বাসায় কাজ করে। তো পাশাপাশি খাদিজা হাতের কাজ, টুকটাক সেলাইয়ের কাজ শিখে, কিন্তু এখনও পুরোপুরি শিখতে পারেনি। তো খাদিজার মা এই মতো অবস্থা তাকে বিয়ে শাদী দিতে চায়, কারণ তার বিয়ের বয়স হয়েছে। তো খাদিজাও বিয়ে শাদী করতে চায়, কিন্তু ovaber songsare তাকে কেউ বিয়ে শাদী করে না, আর যারাই তাকে পছন্দ করে তারা সবাই যৌতুক চায়। তো খাদিজা এখন ইউটিউবে এসেছেন, খাদিজা অবশ্যই তাকে মুখটা দেখাবে, যে তাকে ভালোবাসবে, সারা জীবন পাশে রাখবে। খাদিজা তাকে মুখটা দেখাবেন, এবং কেউ যদি চায় যে তার বাসায় আসবে, সরাসরি দেখা করবে, তো খাদিজা সেই ব্যবস্থা করে দিবেন। সে যেমনই হোক, বয়স বেশি হোক, বিবাহিত হোক, সমস্যা নেই, যদি খাদিজার পাশে সারা জীবন থাকতে পারে, কথা দিয়ে কথা রাখবে, তেমন একজন মানুষ খাদিজা খুঁজছে। তো তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন।
বাঘের গল্প করবা? আচ্ছা শোনো,
তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
এই যে বাঘ ও রাখো, হ্যাঁ।